হাত দিয়ে প্রণাম, এর পিছনেও রয়েছে বিজ্ঞান, জানেন? পা ছুঁয়ে প্রণাম করলে আলাদা শক্তি, জ্ঞান, বুদ্ধি, খ্যাতি বাড়ে। এ তো গেল, কিন্তু এছাড়াও রয়েছে বিজ্ঞানের ব্যাখ্যা। কি সেই ব্যাখ্যা জানেন? তথ্য বলেছে প্রত্যেকের শরীরে ইতিবাচক এবং নেতিবাচক শক্তি থাকে। তথ্য অনুযায়ী শরীরের বাঁদিকটায় নেতিবাচক শক্তি এবং ডান দিকে ইতিবাচক শক্তি থাকে। একইভাবে উল্টো দিকের মানুষের মধ্যেও তাই। ফলে হাত বা পা ছুঁয়ে, ডান হাত দিয়ে ডান পা ছুঁয়ে ইতিবাচক শক্তি এবং নেতিবাচক শক্তি সার্কিটটা যেন পূর্ণ হয়। শক্তির ধারক এবং বাহক মস্তিষ্কে যে স্নায়ু থাকে তার সঙ্গে শরীরের সংযোগও। তথ্য অনুযায়ী মূল শক্তিটা থাকে পা এবং হাতের আঙুলে। বড়দের পা ছুঁয়ে প্রণামের ক্ষেত্রে আরও একটি বিষয় বলা যায়, কিছুক্ষণের জন্য হলেও ইগো দূরে রাখা যায়। বিশেষ করে যাকে প্রণাম করছি তিনি যদি একবার মাথায় হাত রাখেন, একটি দুর্দান্ত অনুভূতি হয়। রক্ত সঞ্চালনের ক্ষেত্রেও কার্যকরী। মাথা নত করে বড়দের পা ছোঁয়ার সমস্ত শরীরের ওপরে রক্ত সঞ্চালনও উন্নত হয়। পাশাপাশি কোমর, পা এবং শরীরের ওপরে অংশের এক্সারসাইজও হয়।